আওয়ামী লীগের কর্মসূচি সফল করতে পাঁচ চেয়ারম্যানের নেতৃত্বে নাশকতার ছক। আগামী নির্বাচনকে বানচাল ও দেশে বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ঘোষিত lockdown কর্মসূচি সফল করতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বড় ধরনের নাশকতার ছক এঁকেছে Comilla উত্তর জেলা আওয়ামী লীগ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পার্শ্ববর্তী থানা debiddar, muradnogor ও দাউদকান্দি থানার পাঁচ চেয়ারম্যানের নেতৃত্বে lockdown কর্মসূচি সফল করবে আওয়ামী লীগ। গোপন সূত্রে জানা যায়, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কাঠেরপুল, গোমতা ও ইলিয়টগঞ্জ এ তিন স্থানে গণপরিবহনে পেট্রোল বোমা নিক্ষেপ করে সড়ক অবরোধ ও গণহত্যার টার্গেট নিয়েছে আওয়ামী লীগ নেতারা। গতকাল মধ্যরাতে Comilla টু সিলেট মহাসড়কের সংচাইল বাজারের পাশে ফিরোজবাদে দেবিদ্বারের বড়শালঘর ইউনিয়নের চেয়ারম্যান ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি আব্দুল আওয়ালের ব্যবসায়ী প্রতিষ্ঠান প্রভাতী ফিশারিজের গোপন কক্ষে পাঁচ চেয়ারম্যানের নেতৃত্বে নাশকতার পরিকল্পনা করা হয়। এতে নেতৃত্ব দেওয়া পাঁচ চেয়ারম্যান হলেন মুরাদনগরের নয় নং কামাল্লা ইউনিয়ন চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবুল বাশার মাস্টার, বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারী বাবুটিপাড়া ইউনিয়ন চেয়ারম্যান আরমান হোসেন ও নবীপুর পশ্চিম ইউনিয়ন চেয়ারম্যান ভিপি জাকির হোসেন, বিশ নং পাহাড়পুর ইউনিয়ন চেয়ারম্যান ও আওয়ামী লীগ সভাপতি আব্দুস সামাদ মাঝি, দেবিদ্বারের বড়শালঘর ইউনিয়ন চেয়ারম্যান ও আওয়ামী লীগ সভাপতি আব্দুল আউয়াল। এছাড়াও আরও পনেরো থেকে বিশ জন আওয়ামী লীগ নেতা উপস্থিত ছিলেন, যাদের পরিচয় স্পষ্ট করতে পারেনি গোপন সূত্র। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ইলিয়টগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলাকারী আরমান চেয়ারম্যান ও আওয়ামী লীগ সেক্রেটারি সাখাওয়াত এবং দেবিদ্বারের ছাত্র জনতার উপর হামলাকারী আউয়াল চেয়ারম্যান, মুরাদনগরের কোম্পানীগঞ্জে ছাত্র জনতাকে নির্যাতনকারী আবুল বাশার মাস্টার ও ভিপি জাকির এখনও দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। তেরো নভেম্বর lockdown কর্মসূচি সফল করতে নেতৃত্ব দেওয়া এই পাঁচ চেয়ারম্যান এখনও প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে। তবে কি ঢাকা চট্টগ্রাম মহাসড়কে পেট্রোল বোমা মেরে গণহত্যা চালানোর পরে প্রশাসনের টনক নড়বে?